দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে এনজিও সংস্থা মানবাধিকার সংগঠনগুলো বারবার যে বার্তাটা দিচ্ছে তা হচ্ছে, এজিয়ান সাগর, ভূমধ্যসাগর, আটলান্টিক উপকূলে নৌকাডুবি বৃদ্ধি পাচ্ছে, শরণার্থী উদ্ধার তৎপরতা বাড়াতে হবে, আর না হয় দুই হাজার পঁচিশ সাল নতুন রেকর্ড সৃষ্টি হবে অভিবাসী নিখোঁজ এবং মৃত্যুর। এনজিও সংস্থাগুলোর এই ধরনের সতর্কবার্তা পাওয়ার পরও কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখা যায়নি তথাকথিত মানবতার ফেরিওয়ালা বা মানবাধিকারের সর্বোচ্চ ব্যবহার সুযোগ সুবিধা দেওয়া দেশগুলোতে। উল্টো চিত্র দেখা গেছে যে তারা নানাভাবে নানা বেড়াজাল সৃষ্টি করেছে এনজিও সংস্থা এবং মানবাধিকার সংগঠনগুলোর উপর, যাতে করে শরণার্থী উদ্ধার তৎপরতা কমে যায়, শরণার্থী উদ্ধারে কেউ এগিয়ে না আসতে পারে এবং অভিবাসীরা ইউরোপে না আসতে পারে। আর তার প্রমাণ এরই মধ্যে আপনি অবগত রয়েছেন। আপনি যদি অভিবাসী বা শরণার্থী তথ্য ইনফরমেশনগুলো দেখেন বা জানেন, আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো এবং ভিডিওটি শেয়ার করে দিলে অনেকেই জানতে পারবে। তুরস্ক থেকে গ্রিসের লেসবোসে আসা একটি নৌকাডুবির ঘটনা নিয়ে নতুন একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা, যেখানে তারা দেখিয়েছে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী যেটি এখনও নিখোঁজ রয়েছে। এই প্রতিবেদনটিতে আমরা একবারই ক্লিয়ার করতে পারিনি যে অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। সাম্প্রতিক সময় তুরস্কের উপকূলে শরণার্থী পুশব্যাক করা নিয়ে বেশ কিছু রিপোর্ট প্রকাশ করেছিল তুরস্ক কর্তৃপক্ষ, যদিও দুই হাজার বিশ সালের পর থেকে ডানপন্থী এই সরকার ব্যবস্থাপনা গ্রিস কর্তৃপক্ষ এটি কখনোই স্বীকার যায় না। তবে এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় মানবাধিকার কমিশন থেকে বারবার গ্রিসকে জরিমানা করা হয়েছিল, সতর্ক করা হয়েছিল, কিন্তু বর্তমান সময় ডানপন্থা বা অতি কঠোর ডানপন্থী সরকারগুলো সিস্টেমটাই এমন, তারা ফ্যাসিস্ট সরকারদের মতোই আচরণ করে, দেখেও দেখে না, শুনেও শোনে না। আর যেটির প্রমাণ পাওয়া যাচ্ছে বর্তমান সময় ইউরোপের বিভিন্ন দেশে। এই প্রতিবেদনটি যখন প্রকাশিত হচ্ছিল তখন আরও কয়েকটি নৌকা বিপদে রয়েছে, তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে আসার জন্য চেষ্টা করছে, যদিও তাদের উদ্ধার অভিযানে কোনো ধরনের ভূমিকা দেখা যায়নি। এদিকে একই অবস্থা লিবিয়া থেকে ইতালিতে আসা নৌকাগুলোর ক্ষেত্রেও। গত সপ্তাহে একটি নৌকাডুবির পর আরও বেশ কয়েকটি নৌকা বিপদে পড়েছিল ভূমধ্যসাগরে, যদিও তখনও ইতালি কর্তৃপক্ষ বা ফ্রন্টেক্সের কোনো সহযোগিতা তারা পায়নি। এনজিও সংস্থাগুলোর তথ্য মতে বাণিজ্যিক জাহাজ এবং এনজিও সংস্থাগুলো সেই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছিল যারা লিবিয়া থেকে পালিয়ে ইতালিতে আসার চেষ্টা করছিল। আবার এই উদ্ধারকারী শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ এনজিও সংস্থার যে জাহাজগুলো রয়েছে তাদেরকে এমন বন্দর নির্ধারণ করে দিয়েছে যে বন্দরে যেতে পাঁচ দিন থেকে সাত দিন পর্যন্ত লাগছে, যেখানে পাশে একটি বন্দর একদিনও লাগতো না তাদেরকে নামানোর জন্য, অথচ এটা ইচ্ছে করেই বাড়িয়ে দেওয়া হয়েছে সাত দিন আট দিনে। এতে করে শরণার্থীদের মধ্যে যেমন হতাশা কাজ করবে, তেমন এনজিও সংস্থাটিও প্রপারলি ভূমধ্যসাগরে কাজ করতে পারবে না শরণার্থী উদ্ধারের জন্য, যার ফলাফল আরও নৌকাডুবি, আরও শরণার্থী মৃত্যু। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ইতালি তথাকথিত চুক্তির নামে লিবিয়ার যে বর্তমান ব্যবস্থাপনা, তাদেরকে টাকা দিয়ে সরকার বা শরণার্থী নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যার ফলাফল আন্তর্জাতিক সমুদ্র সীমানা এসেও লিবিয়ান কোস্টগার্ড নৌকাগুলো ডুবিয়ে দিচ্ছে, শরণার্থীদেরকে মারধর করছে, জোর করে তুলে নিয়ে যাচ্ছে সহ আরও নানান ঘটনা। আর সে সকল শরণার্থীদেরকে লিবিয়াতে ফিরিয়ে নিয়ে আটক করে রাখা এবং তাদের পরিবারের কাছ থেকে টাকা উদ্ধার করা, এটা এখন সবাই জানে। এর মধ্যে আফ্রিকার দেশগুলো থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ বৃদ্ধি করেছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। সর্বশেষ মাইক্রোব্লগিং যেটা এক্স টুইটারে প্রকাশিত তথ্যে বিষয়টি নিশ্চিত করা হয়। যুক্ত থাকুন, আগামীকালে দেখা হবে।